বসন্ত বিদায়ের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক উৎসবে মেতে উঠল বহরমপুরবাসী। শুক্রবার বহরমপুর সয়দাবাদ উজ্জ্বল সংঘ সাংস্কৃতিক মঞ্চে এক শিক্ষাকেন্দ্রের উদ্যোগে উদযাপিত হল বিদায়ী বসন্তের সুরের অনুষ্ঠান। অনুষ্ঠানে জেলার একাধিক শিল্পী সহ ছাত্রছাত্রীদের উপস্থিতিতে জমে উঠেছিল এই সাংস্কৃতিক সন্ধ্যা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার বহরমপুর সৈয়দাবাদ উজ্জ্বল সংঘ সাংস্কৃতিক মঞ্চে এক শিক্ষাকেন্দ্রের উদ্যোগে উদযাপিত হল বিদায়ী বসন্তের সুরে অনুষ্ঠান। নাচে গানে গিটারের সুরে বসন্তকে বিদায় জানিয়ে এই অনুষ্ঠানের মূল লক্ষ্যই ছিল শিশুদের সার্বিক বিকাশে সংস্কৃতির গুরুত্ব তুলে ধরা, পাশাপাশি সুস্থ পরিবেশ গড়ে তাদের কাছে সঠিক বার্তা পৌঁছে দেওয়া। নাচের তালে, গানের সুরে আর গিটারের ঝংকারে এক অনবদ্য সন্ধ্যার সাক্ষী থাকলেন বহরমপুরবাসী।
বিদ্যাগৃহ এবং সিএসএস গিটার ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা বিদায়ী বসন্তের সুরে অনুষ্ঠান সুসম্পন্ন করলাম। আজকে প্রায় নাচে গানে গিটারের সুরে এবং আমাদের জেলার একাধিক বিশিষ্ট শিল্পীদের সঙ্গীতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সুসম্পন্ন হলো। আজকে আমরা প্রায় আটশো ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিল এই উজ্জ্বল সংঘ সাংস্কৃতিক মঞ্চে। সার্বিক মানুষের অনবদ্য সাড়া পেয়েছি এবং আজকের অনুষ্ঠান খুব অত্যন্ত সফলতার সঙ্গে আমাদের সুসম্পন্ন হলো।
আমাদের অনুষ্ঠানের একটা মূল মোটোই ছিল যে একটা সুস্থ সাংস্কৃতিক পরিবেশ, বাচ্চাদেরকে একটা ভালো দিক দেখানো, যে পড়াশোনার পাশাপাশি মিউজিক করো। এবং বর্তমানে সমাজে যে সমস্ত ভয়ানক ধরনের অনলাইনের নেশা, সেটা গেমিংই হোক বা বিভিন্ন ধরনের যে অবক্ষয় আমাদের মধ্যে চলছে, তার বাইরে বেরিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি কালচারের মাধ্যম দিয়ে নিজেদের মানসিক সুস্থভাবে গড়ে তোলা এবং সার্বিক পরিবেশকে সুস্থ রাখা।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।